হ্যাঁ, লাইফে গেছে, পডকাস্ট করে দে। ওই শালের কথা দিলি, শাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকের লাইভে। কে কোথা থেকে আছেন, যে যেখান থেকে আছেন জলদি জলদি জয়েন করে ফেলেন আমাদের সাথে। আজকে মঙ্গলবার, আমাদের রংপল্লীর মণিপুরি শাড়ির লাইভের বার। সো হারি আপ, তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে। উফ, আজকে আলহামদুলিল্লাহ যে আমি ফাইনালি লাইভে আসতে পারছি। আজকে আসলে লাইভে না আসতে পারার পসিবিলিটিস বেশি ছিল। তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন, আসতে পারছি এই জন্য আলহামদুলিল্লাহ। জলদি করেন, জলদি সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আজকে শীত চলে আসতেছে দেখেন আজকে, তাই আমরা একই সাথে মণিপুরি শাড়ি এবং মণিপুরি শাল কালেকশন দেখবো। বেসিক্যালি মণিপুরি শাল কালেকশন থাকে আমাদের রংপল্লী মার্ট পেজে, বাট রংপল্লী মার্ট পেজে আসলে আমি লাইভ করার সময়ই পাই নাই শালের, জাস্ট ছবি পোস্ট করে দিয়েছে। ছবি পোস্ট করাতেই বেশিরভাগ শাল অলরেডি সোল্ড আউট। অল্প কিছু, খুবই লিমিটেড পরিমাণ অল্প কিছু হচ্ছে শাল আছে, যেগুলো নিয়ে আমি লাইভে চলে আসলাম। শাড়ির সাথে সাথে দেখাই দিব। সো হারি আপ, জলদি জয়েন করে ফেলেন সবাই আমার সাথে। আমি প্রথমেই একটা যেটা দেখে মনে হয়েছে যে ওটা আমি পরে ফেলছি, সবগুলোই সুন্দর, বাট জলপাইয়ের সাথে ব্ল্যাক, ইউনো, এটা একটা different kind of combination. Hurry up, জলদি জয়েন করে ফেলেন। আজকে আমরা মণিপুরি শাল অ্যান্ড মণিপুরি শাড়ি দেখবো, শাড়ি দেখবো, শাড়ি নট শালি। আচ্ছা, এই সুযোগে আমি একটু শেয়ার করে দেই, হ্যাঁ, আর আপনারাও প্লিজ হচ্ছে যে লাইভটা একটু শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখছেন। হারি আপ, চলেন শেয়ার করে দিয়ে দেন, আমরা হচ্ছে কমেন্টস পড়া শুরু করে দিব। আর সবাই একটু অবশ্যই হাই হ্যালো লিখে যান, আপনারা হাই হ্যালো না লিখলে কেমন হবে বলেন? যে যেখান থেকে আছেন একটু হাই হ্যালো লিখে যাবেন, বলবেন যে আমি আসি, তাইলেই হবে। আচ্ছা, অলরাইট, চলেন হচ্ছে শুরু করে ফেলি।
হাই আকলিমা আপু, হ্যালো হ্যালো, কেমন আছেন? Thank you সবাইকে যে যেখান থেকে দেখছেন, জলদি জলদি সবাই একটু লাইভটা শেয়ার করে দেন আর জয়েন করে ফেলেন, হারি আপ। কালকে আমি লাইভে আসতে পারি নাই, কালকে আমাদের রংপল্লির আসলে শ্যুট ছিল, ফটোশ্যুট ছিল, তো হচ্ছে সারাদিন ওখানে বিজি ছিলাম। যদিও আমি খুব বেশি শাড়ি পরে শ্যুট করতে পারি নাই, অন্য মডেলরাই আসলে বেশি বেশি পরেছে। আমার অবস্থা এত বেশি খারাপ ছিল, বাসায় আমরা সব হচ্ছে একটু সিক সিক প্যাটার্নে আসি এই মুহূর্তে, অসুস্থ অসুস্থ প্যাটার্নে আসি, তো আমি কোনো রকমে আসলে হচ্ছে অল্প কয়েকটা শাড়ি পরতে পারছি। চলেন যাই হোক, তারপরে শ্যুট শেষ করে আসার পরে এত টায়ার্ড হয়ে গেছি, মানে লাইফ টাইম তো দূরের কথা, মনে হয়েছে কোনো রকমে যদি একটু গড়ায় ছ্যাঁচড়ায় বাসা পর্যন্ত উঠতে পারি তাহলে একটু ঘুমাইতে পারতাম। তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে, হারি আপ হারি আপ, এই যে আমি ডাকতেছি, জলদি আসেন। ওকে চলেন আমরা শুরু করে ফেলি, আমার শেয়ার করার ডান, let's go. আচ্ছা ওকে, আর কে কলি আপু হাই, কেমন আছেন? হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য। আমি তো বলেছি তাড়াতাড়ি জয়েন করে ফেলেন সবাই, যে যেখান থেকে আছেন ঝড়ের বেগে জয়েন করে ফেলেন। আচ্ছা নীলা আপু হাই, কেমন আছেন? হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য। আচ্ছা ওকে ডান, আমার শেয়ার করা ডান, চলেন let's go. আচ্ছা ওকে let's go, এক সেকেন্ড, হয়ে গেছে, ডান। অলরাইট চলেন। আচ্ছা নট শালি, হা হা হা, আসলেই তাই। আচ্ছা আমি যে ফোনে লাইভ করতেছি এই ফোনে না আজকেও সেম প্রবলেম হচ্ছে, কেন জানি কমেন্টস শো করতেছে না, সো আমি আরেকটা ফোন থেকে কমেন্টস দেখতে হবে। ভাই এগুলা হয়, উল্টাপাল্টা বলি। হাতেম খানের লোপা খান আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যালো। বৃষ্টি বণিক আপু কেমন আছেন? হ্যালো, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবছাই আজাদ আপু হাই। তৃষা সাহা হ্যালো দিদি কেমন আছেন? আছে মামনি ভালো আছে আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন বেশি বেশি, আমার জন্য না রাখলেও আমার মেয়েটার জন্য রাখেন প্লিজ। আয়েশা আপু হাই, কেমন আছেন? হ্যালো। আজমিরা ইসলাম আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যালো। এমডি নাথ কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুনি হাই বলবে না, তাকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে নিচে, ওর বাবা ওকে খাওয়ানোর চেষ্টা করতেছে, সো এখন তাকে ডিস্ট্রাক্ট করা যাবে না, একটু খাক টাক পরে নিয়ে আসবো। আরিন আক্তার রিভা আপু হাই, কেমন আছেন? হ্যালো। আমাকে ভাই অন্য ফোন থেকে কমেন্টস পড়তে হবে, সো আপনারা রাগঝাক করেন না, একটু কমেন্টস পড়তে লেট হইলে, ঠিক আছে? পড়ার চেষ্টা করবো সবারটাই। চলেন আমরা শুরু করে ফেলি। প্রথমে কি দেখবেন বলেন, শাল দেখবেন নাকি হচ্ছে শাড়ি দেখবেন আগে বলেন? আমি আজকে দুইটাই নিয়ে আসছি। মজার কথা শোনেন, দুইটা নিয়ে আসছি, তার পিছনের রিজনটা কি ভাই?
আজকে বেসিক্যালি আমার লাইভ করার কথা ছিল দুইটারই, হ্যাঁ, যে রংপল্লী মার্ট থেকে আমি হচ্ছে শালের লাইভটা করে ফেলবো ছোট করে, আর যে অল্প কয়েকটা শাল আছে জাস্ট দেখাই দিব, এন্ড then হচ্ছে আমি শাড়ির লাইভটা করবো রংপল্লীতে। হ্যাঁ, পরে না দেরি হইতে হইতে শরীরটা ভালো লাগতেছিল না, দেরি হইতে হইতে এতই দেরি হয়ে গেছে, তারপর চিন্তা করলাম চলো যাই একসাথে দুইটা দেখাই দিই। অলরাইট, চলেন। সো এই যে মণিপুরের শাল যেটা আমার হাতে ধরা অবস্থায় দেখতে পাচ্ছেন, জলপাইয়ের সাথে কালো রঙের কম্বোটা খুব সুন্দরটা দেখেন, এটা খুব চমৎকার জলপাইয়ের সাথে কালো। এটা প্রাইস আসতেছে 800 টাকা। মণিপুরি শাল যতগুলাই আমি দেখাবো সবগুলোর প্রাইসই হবে হচ্ছে 800 টাকা। তো চলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগবে খালি ঝড়ের বেগে অর্ডার করে ফেলবেন। এবং খুবই লিমিটেড মানে পিস আছে কিন্তু এখন অ্যাভেলেবল। ভাই, this is the very first time আমার কাছে মনে হয় যে আমি শাল নিয়ে লাইভে আসার আগে বেশিরভাগ শাল সোল্ড আউট হয়ে গেছে। আমি ভাবছিলাম একটা গ্র্যান্ড লাইভ টাইপ করবো একটু শাল নিয়ে, হয় নাই আনফরচুনেটলি। চলেন একটা ব্ল্যাক দেখে ফেলি। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে সাদা কম্বো দেখে ফেলি। শাল দেখবো আগে, আচ্ছা ঠিক আছে শালই দেখাচ্ছি, চলেন তারপরে শাড়ি দেখবো আমরা, সবই দেখবো, সমস্যা নেই, no problem at all. But আচ্ছা, ইউটিউবে তো লাইভ শো হচ্ছে তাই না? ইউটিউবে হচ্ছে, কোনো কারণে কোনো প্রবলেম ফেস করলে আমাকে প্লিজ জানাবেন যে এটা সমস্যা হচ্ছে বাট সামথিং। চলেন কালোটা দেখে ফেলি, সাদা মানে কালো সাদা কম্বো, এই যে দেখেন সাদা কালোটা কি সুন্দর না? ওয়াও, একটা কিন্তু দেখেন টুরু কি সুন্দর বলেন, লুকসটা জাস্ট দেখেন, মাইন্ড ব্লোয়িং। যেইটা খুশি আপনাদের, যেইটা খুশি আপনারা সেইটাই নিতে পারবেন, অনেক সুন্দর।